নমস্কার, আমি বিশ্বনাথ শাস্ত্রী। ইউটিউবের সকল ভক্তদের জানাই এবং শোভানদের জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। বড়দের চরণে জানাই শত সহস্র কোটি কোটি প্রণাম। ছোটদের জানাই এই উষ্ণতার মধ্য দিয়েও তারা যেন ভালো থাকে, প্রচণ্ড গরম পড়েছে, হ্যাঁ, তারা যেন ভালো থাকে, তাদের জন্য শুভ বার্তা দিলাম। এবং বিশেষত একটা খবর আমি বলবো যে তিরিশ বছর পর তিরিশ বছর পর মীন রাশিতে শনির উদয়। চার রাশি আসছে কিন্তু দুঃসময়। এই যে শনি ট্রানজিস্ট চেঞ্জ করলো উনতিরিশে মার্চ, এই চেঞ্জ করার পর কিন্তু অনেক কিছু ক্ষয়ক্ষতির কারণ হবে চারটে রাশি। কিছু কিছু পঞ্জিকাতে বলছে ফোর্থ এপ্রিল, কেউ বলছে সিক্সথ এপ্রিল, নয় উনতিরিশে মার্চ থেকেই আমরা ধরবো। এটা আমার বিচার বিশ্লেষণ, আমি রিসার্চ করে দেখেছি যে দু হাজার পঁচিশ সালের উনতিরিশে মার্চ শনি মীন রাশিতে গমন করেছেন এবং এখন শনির উদয় হচ্ছে। তবে শনির উদয়ের সময় সম্পর্কে পঞ্জিকা মতগুলিতে সামান্য কিছু পার্থক্য থাকলেও কিছু জায়গায় শনির উদয়ের তারিখ চৌঠা এপ্রিল এবং কিছু জায়গায় শনির তারিখ হচ্ছে ছয়ই এপ্রিল বলা হচ্ছে। তবে শনির উদয় বারোটি রাশির উপর প্রভাব ফেলবে। বারোটা তো রাশি আমাদের, এই বারোটা রাশির কিন্তু উপর প্রভাব ফেলবে। চারটি রাশির মানুষের সম্ভাবনা, ক্ষয়ক্ষতির সম্ভাবনা আছে। পূর্ণ সাবধানতা অবলম্বন করুন, সতর্কতা অবলম্বন করুন, কোনো ভয়ের কোনো কারণ নেই। কোনো অভিজ্ঞ astrologer এর কাছে সুপরামর্শ নিন, এটা আমি বলবো। কোন কোন রাশির শনির জন্য অশুভ শক্তির অশুভ ফলাফল দিতে পারে? আপনি তো ভাবছেন আমার মেষ রাশি, তাই তো শনি সাড়ে সাতি। সত্যি মেষ রাশির ক্ষেত্রে কিন্তু চিন্তার উদ্বেগ আছে। যাদের মেষ রাশি শনির গোচর এবং তারপর শনির উদয় মেষ রাশির জাতকদের জন্য শুভ হবে না। এই রাশির ব্যক্তিদের সম্পর্কের মধ্যে একটা তিক্ততা তৈরি হতে পারে, হঠাৎ কোনো ঝামেলা আসতে পারে। যারা চাকরি করছেন, চাকরিজীবীদের জন্য চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে। ভ্রমণের ক্ষেত্রে যারা চিন্তা করছেন এবছরটা এই গরমের ছুটিতে বেড়াতে যাব, কিন্তু মেষ রাশি, তারা কিন্তু চিন্তা ভাবনা করে ডিসিশন নেবেন, হুটহাট ডিসিশন নেবেন না। কেন অনেকে ভ্রমণ করতে গিয়ে ফিরে আসে না। আপনারা জানেন, পেপার মিডিয়ায় দেখেছেন, বিভিন্ন জায়গায় দেখেছেন যে একটা দুর্ঘটনাগ্রস্ত অবস্থার সম্মুখীন হয়েছে। আপনারা চিন্তা ভাবনা করে কিন্তু বেড়াতে যাবেন, অপ্রয়োজনীয় খরচা মানে আপনাকে কষ্ট দেবে, হঠাৎ টাকা বেরিয়ে যাবে, মানসিক একটা অস্থিরতা বাড়বে, হওয়া কাজে বাধা হবে, সাংসারিক একটা সমস্যা, ছোট ছোট বিষয় নিয়ে পারিবারিক সমস্যার কিছু সম্ভাবনা হবে, পূর্ণ সাবধানতা দরকার। এবার আসছি, ধাইয়া চলছে কিন্তু সিংহ রাশি, মেষ থেকে কিন্তু ধাইয়াতে আমি চলে আসছি সিংহ। সিংহ কিন্তু খুব পাওয়ারফুল রাশি, জানেন তো। যাদের সিংহ রাশি তাদের খুব ডাইনামিক পাওয়ার থাকে, তারা টিম লিডার হতে পারে, তারা বাড়ির মধ্যে কর্তা যদি হন একটা আলাদা গাম্ভীর্য থাকে, কিন্তু এই সময়টা কিন্তু তাদেরকে জব্দ ফেলে দেবে। সিংহ রাশি জাতকদের জন্য শনি গ্রহ অনেক ঝামেলাময় হতে চলেছে, মানে কিছু কিছু ঝামেলা এমন সম্মুখীন হবেন যে ঝামেলাটা আপনি ভাবতে পারবেন না যেটা আমার জীবনে এই সময়টা এই ঝামেলা হতে হয়, হবে, হচ্ছে। সিংহ রাশিতে শুরু হয়েছে শনির ধাইয়া। এই শনির উদয় এই রাশির ব্যক্তিদের প্রেম যারা করছেন, অনেক প্রেম করছেন তাদের সিংহ রাশি, অনেক প্রেমিকা আছেন তাদের হয়তো সিংহ রাশি, তাদের কিন্তু ভীষণ সমস্যা হতে পারে, এমনকি প্রেমে ব্রেকআপ হয়ে যেতে পারে। এটাও কিন্তু সাবধানতা। বিশ্বনাথ শাস্ত্রী যা বলে চিন্তা ভাবনা করে বলে এবং রিসার্চ করে বলে এবং জ্যোতিষটাকে নিয়েই বলে। অপ্রয়োজনীয় হঠাৎ করে কোনো খরচা বেরিয়ে যাবে এবং আয় অপেক্ষা ব্যয় হয়ে যাবে। আপনি একটা চিন্তা করছেন এই টাকাটা আমি এই জায়গায় কাজে লাগাবো, চলে যাচ্ছে অন্য জায়গায়, এটা কিন্তু ধাইয়াতে কিন্তু ব্যাপার থাকবে। বা সিংহ রাশির ক্ষেত্রেও কিন্তু শনির গোচরের যে অবস্থা দেখলাম তাতে করে কিন্তু সমস্যা সৃষ্টি হতে পারে। এবার আসছি তুলা রাশি। শনির উদয় তুলা রাশি জাতকদের জন্য সমস্যা তৈরি করতে পারে সম্পত্তি নিয়ে বিরোধ। সেটা আপনার বাড়ির সম্পত্তি হতে পারে, সেটা আপনি একটা সম্পত্তি কিনেছেন, সেটা ডিসপিউট প্রপার্টি, আপনি বুঝতে পারেননি, পরে কিন্তু ঝামেলায় পড়লেন, রেজিস্ট্রি করার পর সেই সম্পত্তিটাও আপনি কিন্তু ঝামেলা চলছে আপনার, এবং হঠাৎ করে কোনো বিরোধ এবং শরীর স্বাস্থ্য ভালো যাবে না, পেটের সমস্যা, লিভারের সমস্যা, ঘুমের সমস্যা, মানসিক অস্থিরতা, মানসিক চঞ্চলতা, এগুলো কিন্তু লেগেই থাকবে। এবং আপনাকে স্বাস্থ্যজনিত ব্যাপারে পূর্ণ সাবধানতা নিতে হবে, হেলথ সচেতন হতে হবে, নইলে কিন্তু আপনাকে এমনও হতে পারে যে হয়তো আপনাকে মেডিকেল অ্যাডমিটও হতে পারেন। এটা কিন্তু সাবধানতা দরকার, পূর্ণ নিজেকে সতর্ক থাকবেন। এবার আসছি বৃশ্চিক রাশি। শনির উদয় বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য বিশেষ ক্ষতির কারণ হতে পারে।
আইন শৃঙ্খলার অভাব হতে পারে। আপনি যে শৃঙ্খলাবদ্ধ জীবন নিয়ে এগোচ্ছেন, আপনার আদর্শ, আপনার নীতি, আপনার চিন্তাভাবনা, আপনার স্পষ্টতা, আপনার সমস্ত কিছু চ্যালেঞ্জিং ব্যাপারগুলো পরপর আপনি মানে মানে হেরে যেতে পারেন। খুব সাবধান। এবং পারিবারিক সমস্যা, দাম্পত্য জীবনের সমস্যা, মানসিক দিকে সমস্যা, এটা কিন্তু বাড়বে, কমবে না কিন্তু। আর মনটা যেন সবসময় খুঁতখুঁতে মানসিকতা, কোনো ডিসিশন ঠিকমতো ঠিক হবে না। বৃশ্চিকের ক্ষেত্রে বলছি, শরীর স্বাস্থ্য নিয়ে ভীষণ ভুগবে, লিভার, পেট, মেয়েদের ক্ষেত্রে বলবো, ছেলেদের ক্ষেত্রে বলবো, মেয়েদের বেশি চুল উঠে যাওয়ার সম্ভাবনা বেশি। আপনার খুব সুন্দর চুল রয়েছে, চুলগুলো আস্তে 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 করে উঠে যাচ্ছে। কেশ বিন্যাস, কেশ হচ্ছে মানুষের জীবনে সৌন্দর্যের একটা আনে, আমি জানি অনেক মেয়েদের অনেক ভালো ঘন চুল দেখেছি, বাহ লক্ষ্মীশ্রী মেয়ে, কিন্তু সেই চুলগুলো কিন্তু উঠে যাবে। আর শরীর নিয়ে কিন্তু ভুগবেন, ভয়ের কোনো কারণ নেই। ভালো অভিজ্ঞ astrologer কাছে গিয়ে আপনারা যোগাযোগ করুন। সমস্যা তো আসবেই, সমস্যা পশ্চিমবঙ্গ, সমস্যা ভারতবর্ষ, সমস্যাময় পৃথিবী, সমস্যা কার নেই? প্রত্যেকের জীবনে সমস্যা আছে। একটা মানুষ আমার কাছে এসে বলতে পারবেন যে আমার জীবনে কোনো সমস্যা নেই? তার হয়তো অর্থ আছে কিন্তু শান্তি নেই, তার হয়তো ভালো সম্পত্তির মালিক স্ত্রী নেই, তার ডিভোর্স হয়ে গেছে, এক ছেলে দুই ছেলে, আমি দেখেছি এরকম অনেক এসছে আমার কাছে, এক মেয়ে এক ছেলে, মেয়ের বিয়ে হয়ে গেছে, ছেলে বাপকে ছেড়ে অন্য জায়গায় যাচ্ছে। তাহলে আপনার টাকা পয়সা এত টাকার মালিক, আপনার লাভটা কি? আপনি স্ত্রী বিয়োগ আপনার হলো, বা বিয়োগ মানে এক ধরনের ডিভোর্স হলো, সেও তো এক ধরনের বিয়োগ বলবো, ডিভোর্স মানে তো বিয়োগই বলবো, তার সঙ্গে তো জীবনে দেখা সাক্ষাৎ আর হবে না, তার সঙ্গে তো আপনি ঘর করতে পারছেন না। এই যে ধরনের সমস্যাগুলো মানুষের জীবনকে জর্জরিত করে, তার জন্য ভালো রিনাউন্ড astrologer এর কাছে যাবেন। একটা বিশেষ খবর দিই আপনাদের, আগামী চোদ্দোই এপ্রিল, কারণ হলদিয়া, মেছেদা, তমলুক, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কাঁথি, দীঘা, এখানকার প্রচুর মানুষ আজকে পঁয়ত্রিশ বছর আসছে। ওদের একটা খুব বিরাট আবদার, এই আবদারটা আজকে চলছে প্রায় পাঁচ বছর ধরে। তো আমার এক তমলুকে ভক্ত আছে, বলে বাবা ওখানে একটা দিন হলেও বসুন আপনি, প্রচুর মানুষ আপনার জন্য অপেক্ষা করছেন। তো যাই হোক, আমি সেটা সম্মতি প্রকাশ করেছি। সপ্তাহে পারবো না, কারণ আমি সাধক জগতের লোক, সাধনা আমার শ্রেষ্ঠ, jyotish আমার সাধনা, jyotish আমার কর্ম, jyotish আমার ধর্ম, তন্ত্র আমার আদর্শ, তন্ত্র আমার চিন্তন, তন্ত্র আমার মনে মনন। আমার ঘরে মাতৃশক্তির আরাধনা হয়, ভগবান শ্রীকৃষ্ণের মন্দির এবং মা কালীর মন্দির, তারাপীঠে আশ্রম, কামাখ্যায় আশ্রম, কি করে আমি জেলায় জেলায় ঘুরবো বলুন? কিন্তু মেদিনীপুর তমলুকের কিছু এমন বিশেষ ব্যক্তি ব্যক্তিত্ব রয়েছেন, বিভিন্ন জায়গাতে আমাকে যেতে হয়, আপনারা জানেন। এটা কিন্তু মানুষের অনুরোধে। আমার হয়তো কষ্ট হবে, আমি জানি, অনেকটা রাস্তা, কিন্তু উপায় কিছু নেই। পাঁচ বছর একটা ফ্যামিলি এমনভাবে আমার পেছনে পড়ে আছে যে আপনাকে নিয়ে যাবই আমি। রিনাউন্ড পার্সন তারা, খুব এডুকেটেড ফ্যামিলি। সেই সুবাদে আমি, আমার কাছে আবার চৈত্র মাস লক্ষ্মী মাস, একদম শেষা চৈত্রে আমি আসছি তমলুক শহরে, হোটেল আবিরা, একদম পৌঁছে যাব। জয় maatara, সবার ভালো হোক, সবার শুভকামনা হোক। শনির এই অশুভ দৃষ্টি শক্তি বা অশুভ চলছে বলে বা শনির সাড়ে বলছে বলে আপনারা ভয় পাবেন না। আমার প্রোগ্রাম ফলো করবেন, আমি TIPS totka দিয়ে যাচ্ছি। যদি আত্মার সঙ্গে আত্মার কানেকশান হয়, তারাময়ের কৃপা যদি হয়, ভগবান শ্রীকৃষ্ণের যদি কৃপা হয়, তবেই আমার কাছে আসতে পারবেন। নতুবা না, নতুবা না, নতুবা না। সবাই আমার কাছে আসতে পারেনি, সেই জন্য পাড়ায় পাড়ায় জ্যোতিষী, জেলায় জেলায় জ্যোতিষী চলে যাবেন। এই নিয়ে কোনো দুঃখ নেই আমার। কিন্তু ভালো জায়গায় কাজ করালে আমার মনে হয় ভালো remedy প্রদান করলে কাজ আপনার হবেই। জয় maatara, জয় maatara, জয় জয় tara.
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, আ শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।